সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মন্তব্য করেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো পরিকল্পনা সরকারের নেই। আমরা তার এই বক্তব্যের নিন্দা জানাই।
আসলে দেশের পরিস্থিতি হঠাৎ করে কোন পথে যাচ্ছে? পিনাকিদা বরাবরই বলছিলেন যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারের ছাড় দিবেন না, তালিকায় দ্বিতীয় কিন্তু আছেন আসিফ নজরুল স্যারও, আরো অনেকেই পিনাকিদার তালিকায় আছেন। হঠাৎ করে গতকালকে রাতে হাসনাত আবদুল্লাহর একটা স্ট্যাটাসকে কেন্দ্র করে আজকে একদিনে বাংলাদেশের প্রেক্ষাপট আবারও বদলে গেছে। রাজনৈতিক দলগুলো নানান চিন্তা ভাবনায় আছে কি করবে না করবে, কারণ পরিস্থিতিটা অনেকটা ঘোলাটে আকার ধারণ করছে। সেনা প্রধানের পর একদিকে আমাদের সেনাবাহিনী আমরা বলতে পারি একের পর এক বক্তব্য দিয়ে যাচ্ছে, হাসনাত আবদুল্লাহরা, আসিফ মাহমুদরা, নানান ধরনের বক্তব্য। এর মাঝখানে নাহিদ ইসলাম আজকে এনসিপির ব্যানারে তিনি আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের তীব্র নিন্দা জানিয়েছেন এবং বলছেন সরকারের এমন কোনো পরিকল্পনা যদি সামনে আসে সেটাকে প্রতিহত করার জন্য তারা প্রস্তুতি নিচ্ছেন। এখন এই যদি অবস্থা হয় তাহলে জাতীয় নির্বাচন কোন দিকে যাবে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন দিকে যাবে? কারণ রাজনীতির মাঝে এখন অনেকগুলো বিভাজন আছে। আপনার কি মনে হচ্ছে না যে হঠাৎ করেই সামটাইমস বাংলাদেশের বাতাসটা টোটালি আউলায় যায়? আর এই আউলাইন না খেলায় কিন্তু প্রধান ক্রীড়নক হিসাবে ভূমিকা রাখেন পিনাকিদা। এখন হাসনাত আবদুল্লাহদের যে অভিযোগ, এই অভিযোগ নিয়ে বেশ কয়েক ঘন্টা পার হয়ে গেলেও আমাদের সেনাবাহিনী থেকে এখন পর্যন্ত কোনো বিবৃতি আসে নাই। আবার হাসনাত আবদুল্লাহর এই অভিযোগকে কেউ কেউ বিশ্বাস করলেও কেউ কেউ আবার বিশ্বাসও করছেন না, কারণ অনেক কারণে এই ছাত্র প্রতিনিধিদের উপর জনগণের বিশ্বাসের জায়গাটা অনেকটা ফিকে হয়ে আসছে। এখন ডক্টর ইউনূসকে যদি এই ধরনের চাপ দেওয়া হয় তাহলে তিনি সিদ্ধান্ত কিভাবে নেবেন? এখন ধরেন এনসিপি একটা চাপ দিচ্ছে, বিএনপি তো মাঠেই নামে নাই। বিএনপি যদি রাজপথে নামে জনাব তারেক রহমান আসা না আসা ছাড়াই, তখন আরেকটা সিদ্ধান্ত আসবে। কারণ আওয়ামী লীগ নিষিদ্ধ ইস্যুতে বিএনপির বক্তব্য লাউড অ্যান্ড ক্লিয়ার যে যারা আওয়ামী লীগের অপরাধী, শেখ পরিবার অথবা তাদের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিরা, তাদের বিচার বিএনপিও চায়। তবে যারা নিরপরাধ, যারা কোনো রকম মানে কি বলা হয় যে গুম, খুন, হত্যা বা সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত না, ওইরকম যে সকল আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে তাদের তো রাজনীতি করার অধিকার আছে, তারা রাজনীতিতে আসলে বিএনপির কোনো সমস্যা নেই। এটা হচ্ছে ডেমোক্রেটিক ওয়েতে বিএনপি কথা বলছে। তবে জামাত আবার ছাত্রদের ভাষায় কথা বলছে। কেউ বলছে যে এই টোটাল এনসিপি পার্টিটাই তো জামাতের।
আবার আমরা দেখছি জামাতের সাথে এদের বিরোধিতা। পেছনের স্টোরিটা কি এটা বুঝতে হয়তো একটু সময় লাগবে। তবে ডক্টর ইউনূসকে যদি এইভাবে চাপ টাপ দেওয়া হয়, তিনিও 3 দিন পরে চিন্তা করবেন যে ভাই কোন জায়গায় আসলাম, এ জাতি আসলে চায় কি। ডক্টর ইউনূস যেহেতু তিনি রাষ্ট্রের প্রধান, এই দেশে বসবাসকারী আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আমজনতা, হিন্দু, মুসলিম সবার কিন্তু তিনি অধিকারকে নিশ্চিত করতে হবে, কারণ তিনি শান্তিতে নোবেল পুরস্কার পাইছেন। যারা অপরাধী তাদের বিচার যেমন নিশ্চিত করতে হবে, যারা নিরপরাধী তাদেরকেও কিন্তু অধিকার দিতে হবে। আবার জাতিসংঘের রিকোয়ারমেন্ট আছে, অংশগ্রহণমূলক নির্বাচন হতে হবে, ইউরোপীয় ইউনিয়নের চাপও আছে। এই পরিস্থিতি তৈরি হলে যে কোনো মুহূর্তে তিনি আবার ইস্তফা দিয়ে বসতে পারেন। এর পরের পরিস্থিতিটা কে সামলাবে? সেনাবাহিনীর সাথে যেই খেলাটা হচ্ছে, হঠাৎ করেই আমার কাছে মনে হচ্ছে যে একটা পরিকল্পিত ছক চলছে, যেটা দেশের জন্য ক্ষতিকর হবে। কিন্তু বুঝে রাখেন, যে কোনো সিচুয়েশন ক্রিয়েট হলে আওয়ামী লীগ মাঠে নামবে, আর ওই আওয়ামী লীগকে মোকাবেলা করা, দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হবে, এগুলোর দায়ভার কে নিবে? সবকিছু সুন্দরভাবে চলছিল, নির্বাচন আসতেছে, নির্বাচন হোক, আওয়ামী লীগের যদি দল হিসাবে বিচারের ইস্যু আসে বিচার করবে। দেখা যাক, আসলে সবকিছু মিলে আমি কিছুটা অরিট। প্রিয় মাতৃভূমিকে আল্লাহ রক্ষা করুক সকল ষড়যন্ত্রের হাত থেকে।